রাসেল ভাই, সামনে কিন্তু রেনি সিজন আসতেছে, কাপড় চাপড় শুকানো কিন্তু খুবই একটা ঝামেলা, তো এর জন্য কি কি আনছেন আজকে?
জি ভাই, শীত গরম বুঝি না, কাপড় তো শুকাইতে হবে যদি পরতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আজকে আমরা যেটা করছি, আমাদের এখানে কিছু ধরনের ড্রাই হ্যাঙ্গার নিয়ে আসছি।
আচ্ছা
আপনি ঘরের মধ্যেই কাপড় শুকাতে পারবেন বিনা ফ্যান চালানোতে।
আচ্ছা
ছাদে উঠতে দিচ্ছে না, দড়িতে দিলে কাপড় উড়ে নিয়ে যাচ্ছে, গ্রিলে দিলে জং ধরতেছে, এই টাইপের কোনো টেনশন হবে না। বাচ্চা থেকে শুরু করে বেসিকলি বড়দের প্রত্যেকটা কাপড়, পরিবারের প্রত্যেকটা সদস্যের কাপড় আপনি এখন ঘরে শুকাতে পারবেন, সেই সমাধান নিয়ে আসছে।
আচ্ছা, এখন আরামে যে বসে কথা বলতেছে, এটা কিসের উপরে বসে আছে?
ভাই এটা হচ্ছে আপনার এসকেবি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার, যেটা একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নেয়।
ড্রাই হ্যাঙ্গার, কি বলেন,
আপনি চাইলে বড় বড় কাঁথা কম্বল যত ওজনের জিনিস আছে সম্পূর্ণ জিনিসগুলো আপনি এটাতে শুকাতে পারবেন, ভাঙবে না, মোচড়াবে না, একশো বছরের গ্যারান্টি।
তাই নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো এক এক করে দেখি যে কি কি ক্যাটাগরি এসকেবি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
জি এটা দিয়ে যদি শুরু করি, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের দোকানের সব থেকে ছোট সাইজের একটি ড্রাই হ্যাঙ্গার।
ছোট সাইজের,
তো এটা হচ্ছে কি, আপনি যখন এটা কাপড়টা শুকাবেন, কাপড়টা ভাঁজ করে এখান দিয়ে দিতে পারবেন।
হুম, দিতে পারবেন,
যদি মনে করেন যে আপনি হ্যাঙ্গিং করে দিবেন, মিনিমাম চল্লিশ জনের কাপড় এটাতে শুকাতে পারবেন।
মানে হ্যাঙ্গার করে হ্যাঙ্গারে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঙ্গার করি না, ওই হ্যাং করে জাস্ট এখানে ঝুলাই দিলে কিন্তু চল্লিশ জনের কাপড় আপনি শুকাতে পারবেন।
হ্যাঁ, চল্লিশ জনের কাপড় দেওয়া যাবে।
আবার আরেকটা মজার বিষয়, আমার কাপড় কম, এই পাশটা আমি লাগিয়ে এই দুই পাশ ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আরো কম আমি চাইলে এই দুই পাশ লাগিয়ে ইউজ করতে পারবো,
মানে যার যতটুকু স্পেস আছে ছোট বড় করে ওরকম ভাবে ইউজ করতে পারবেন।
আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আর এইটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের। এসকেবিটা কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড।
এসকেবি ফার্নিচার,
এটা হচ্ছে অথেন্টিক স্টেনলেস স্টিলের।
রাইট,
এটা যদি একশো বছরের মধ্যে জং মরিচা কালো হয়, আমরা পুরাতনটা নিয়ে নতুনটা আপনাকে চেঞ্জ করে দিব যদি আমাদের শর্তের বাহিরে চলে যায়।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
আরেকটা মজার বিষয় দেখেন, আপনার এটা কাজ শেষ, আপনি যদি মনে করেন এটা গুছিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু গুছিয়ে রাখতে পারবেন।
কাজ শেষ।
এই যে এই যে
আচ্ছা আচ্ছা, গুছিয়ে বাস করে দেখেন, দরজার চিপা আলমিরার চিপায় আরামসে কিন্তু রেখে দিতে পারবেন, দুই ইঞ্চি জায়গা থাকলেই হবে, রাইট,
মাত্র দুই ইঞ্চি জায়গা থাকলে এটা আপনি ওই জায়গার মধ্যে রেখে দিতে পারবেন। যখন আপনার কাজে লাগবে তখন আবার আপনি এভাবে খুলে কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে সব থেকে মিনি সাইজ।
ওকে,
আর একটু বড়র মধ্যে যদি যাই, এটা অনেকের বড় ফ্যামিলি, ভাই আমার জায়গা আছে, কাপড় অনেক শুকানো লাগে, তাদের জন্য বেসিকলি একটা এটা।
এটা অনেক শুকানো লাগে।
এটার আরেকটা মজার বিষয় কি, এখানে যে হ্যাঙ্গিং আছে এই সিস্টেম তো ব্যবহার করতে পারবেনই, বড় কাঁথা কম্বল আপনি চাইলে শুকাতে পারবেন।
হুম, আচ্ছা, এখন কথা আরেকটা হচ্ছে, আমাদের কিন্তু পাঞ্জাবি অনেক লং হয়, মা বোনদের কিন্তু শাড়ি কাপড়গুলো অনেক লম্বা হয়, সেগুলো তো দেওয়া যাবে এটাতে।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। কিভাবে আমি আপনাকে বলি, এই যে এই স্ট্যান্ডটাকে আপনি যদি এই যে এভাবে করেন, তাহলে এখানে কিন্তু আপনি পাঞ্জাবি বা শাড়ি দিতে পারবেন।
ওরে দেখেন দেখেন অনেক জায়গা
আপনার কাপড়ের লং কম, আর একটু ছোট করবেন, আর একটু ছোট করতে পারবেন, আর একটু ছোট করবেন, আর একটু ছোট করতে পারবেন।
ছোট করতে পারবে, মানে মডিফাই করে ইউজ করতে পারবে,
হ্যাঁ, শাড়ি এবং পাঞ্জাবির জন্য কোনো টেনশন নাই, আপনি এটার মধ্যে শুকাতে পারবেন।
রাইট।
এখন আরেকটা মজার বিষয়, শু।
জুতা, বাচ্চাদের জুতা, মোজা, কার্পেট, পাপোশ, এগুলো শুকানো কিন্তু খুব যন্ত্রণা, এটাও আপনি এখানে শুকাতে পারবেন।
এটাও শুকানো যাবে। আরে কত চমৎকার সিস্টেম দেখেন,
দেখেন এই যে এখান থেকে নিয়ে নিচ পর্যন্ত আপনি চাইলে কার্পেট, কাঁথা এবং কি শু, মোজা সম্পূর্ণ জিনিসগুলো শুকাতে পারবেন।
ওই সেলফে দিতে পারবেন।
তো কাপড় তো শুকানো হলো।
ওকে রাইট। হুম,
এখন আরো চলে আসি যাদের স্পেসটা আরো বড় এবং আরো হাই কোয়ালিটি, আরো স্মার্ট কোয়ালিটি নিতে চান, তাদের জন্য আরেকটু মোটা টাইপের এই যে এটা, এটা কিন্তু অনেক মোটা, একদম ফ্রেম করা, এটারও একশো বছর গ্যারান্টি, জং মরিচা ধরলে সম্পূর্ণ চেঞ্জ।
এই দেখেন এটা কত মোটা। হুম,
এটাও কিন্তু ভাইয়া আপনি যদি চান যে আপনি লং করবেন, এই যে আপনি লং করে কিন্তু ইউজ করতে পারবেন, পাঞ্জাবিটা এখানে দিতে পারবেন, ঠিক আছে।
সেটাও করা যাবে, পাঞ্জাবি দিতে পারবেন দেখেন। হুম,
তো এটারও আমরা ইনশাল্লাহ প্রত্যেকটারই আজকে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
আপনার ভিডিওটা আপলোড হওয়ার এক মাসের মধ্যে যারা অর্ডার করবে তাদের সব থেকে বেশি লাভ হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক মাসের ডিসকাউন্ট অফারে।
তো ছোটটার যদি ছোটটার যদি বেসিকলি আমি এটা বলি, এটা আমাদের একদম ফিক্সড প্রাইস চার হাজার টাকা ছিল, পূর্বের প্রাইস দুই হাজার চব্বিশ সালের প্রাইস ছিল।
আচ্ছা, হুম, মানে পূর্বের প্রাইস।
দুই হাজার পঁচিশ সালে যারা কিনবেন তাদের জন্য একটা ধামাকা অফার, মাত্র তিন হাজার টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকায় এত সুন্দর জিনিস দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে এই জিনিসটাই আপনি তিন হাজার টাকা নিয়ে যেতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে এখানে যে নাটগুলো ভাই একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, মানে এটা আপনি সারা জীবন একটা সম্পদ হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, স্ক্রুগুলা এটাও স্টিলের দেয়। আচ্ছা, এরপর মিডিয়াম সাইজেরটা যেটা।
এরপরে যদি চলি এটা মিডিয়ামটা, মিডিয়ামটা চার হাজার আটশো টাকা আমাদের একদমই ফিক্সড প্রাইস ছিল।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট প্রাইস পাবেন মাত্র তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এক মাসের জন্য।
হ্যাঁ, এক মাসের জন্য
ওকে, আর এক মাসের পরে হলে তাহলে কিন্তু পূর্বের দামে নিতে চার হাজার আটশো টাকা।
একদম চার হাজার আটশো টাকা হবে।
ওকে,
এরপরে চলে আসি সব থেকে হাই কোয়ালিটি এবং লেটেস্ট, সব থেকে আপডেট যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া সাড়ে ছয় হাজার টাকা, সব থেকে বেশি দামাকা দিচ্ছি আমরা এটাতে।
মোটাটা। হুম, আচ্ছা আচ্ছা,
এটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এত মোটাটা,
হ্যাঁ, দুই হাজার টাকা কিন্তু এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে, তো এগুলো অনলাইনে কিভাবে নিব ভাইয়া?
আপনি সরাসরি যদি আসতে চান চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় বাষট্টি নাম্বার সব রাইসা স্মার্ট কিচেনে।
আচ্ছা,
যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাসায় নিতে চান সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি আপনাকে বলি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর এক হাজার টাকা স্ক্যানে দেওয়া নাম্বারে যদি পাঠায় দেন আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
হুম হুম,
বাকি টাকা আপনার হাতে পৌঁছার পরে দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনার বাড়িতে পৌঁছায় দিবে।
আচ্ছা ঠিক আছে,
বাকি যেই টাকাটা সেটা ডেলিভারি ম্যান হাতে মাল, ডেলিভারি ম্যান হাত থেকে আপনি যখন প্রোডাক্ট নেবেন তখন আপনি দিয়ে দিবেন।
মানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আর কি, কন্ডিশনে কন্ডিশনের মাধ্যমে।
জি জি, এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে বাকি টাকাটা।
আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর অবশ্যই কে কোনটা নেবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ আমরা তিন ধরনের ড্রাই হ্যাঙ্গার কিন্তু এখানে দেখিয়েছি।
জি।
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।